গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই দেখো এখানে চা হয়ে গেছে, দুজনের চা হয়ে গেছে, দুজন এখন খাবো, খেয়ে আবার দোকানে যাব। হ্যাঁ যাচ্ছি, দাঁড়া। এ নাও চলো।
বিস্কুট খাবো। এবার চাকরি ওঠ। গোড়াগুলো হয়ে গেছে।
কি করছো এগুলো?
মাটিগুলো সব শক্ত হয়ে গেছে না, গোড়াগুলো খুঁজে না দিলে হয়।
জল দেওয়া হচ্ছে না, দু তিন দিন হয়েছে। গেঁদা গাছটা মরেই গেছে দেখো।
মাথাগুলো কেটে দিই,
না মাথা কেটো না, মাথাগুলোকে আমার মাথা কাটলে হবে না, ভালো হবে না গাছগুলো, লম্বা হবে হবে ডালিয়া ফুল তো লম্বাই হয়।
আরে মাথা কাট, লম্বা হয়ে যাবে মাথা। হুম, সাইড দিয়ে ই বেরোচ্ছে না, কোর বেরোচ্ছে না, না খুললে কোর বেরোবে না। কিন্তু মাথাগুলো ভেঙে দিই, কোর বেরোবে না, ভেঙে দিই মাথাগুলো।
বসিয়ে দে না, বসিয়ে দে না। এই মেয়েটা কি রে, জল বসাবে তাও আমার ধারে এসছে। ওটা সরা নাই, জলটা পড়ে যাবে কাত হয়ে।
গাছগুলো সব মরে মরে গেছে, জল ফল দেয় না কিছু না,
দাদুকে একটা হামি দিয়ে দে, দাদুকে একটা হামি দিয়ে দে। এসে না,
পড়ে যাবি।
দাদুকে একটা হামি দিয়ে দে।
এই শালা
তুমি ভাত খেয়েছো? খেয়েছো? তোমার মুখে জ্বর ঠসকে হয়েছে? কি বাবা, কই দেখি দেখি। ইস, মুখে তো সে ঘা ঘা হয়ে গেছে, নাকে ঘা হয়েছে। দাদুকে একটা হামি দিয়ে দে। তাকা, তাকাবি তো।
ডালিয়া গাছটা কত বড় হয়েছে।
চলো আসো, ভালো করে দাও, ভালো করে দাও। হ্যাঁ দাও, আমাকে একটা দাও। হ্যাঁ দাদুকে একটা দাও।
ও
আমরা একটা দিই, আমরা একটা দিই, আমি একটা দিই। আমার দিকে তাকাও। হুম।
ডবল খাটনি, একেবারে কথা বলে নিল।
মিনি, কি হয়েছে বাবু? খিদে পেয়েছে? ডিম ভাত খাবি? হ্যাঁ মিনি খুব ভালো।
নামবি? দাঁড়া, এই সব সব নাম দেবো।
তুমি খাবা মিনি? তুমি খাবা? পেঁয়াজ কাটনি?
নিয়ে দেবো।
না লাগবে। টমেটো দিয়ে কি করবা? চাটনি করবো?
হুম।